উজ্জ্বল বাংলাদেশ, উজ্জ্বল প্রজন্মের দৈনিক।
শাহজালাল।
এটা জাগাও উপরে। কোন ক্লাসে লেখাপড়া করো?
ক্লাস 9-এ।
ক্লাস 9।
জি।
তোমার বাসা কোথায়?
জি, বাসা এই দুর্গাপুর মধ্যে পাড়া এই সাইডে, এইদিকে।
জি। এখানে কোন ক্লাস থেকে পড়ো এখানে?
ক্লাস 1 থেকে।
একদম একদম বুঝতে পেরেছি।
জি।
তো হচ্ছে এখানে তোমাদের যে এখানে হজরত আলীর মানে পদত্যাগের যে বিষয়টা, এটা আসলে তোমাদের মানে মতামত কি এখানে?
স্যার, সে মনে করেন অনেক দুর্নীতিবাজ, মানে আমার উপবৃত্তি যে আসে, মানে আমাদের ক্লাস প্রায় সব মিলা প্রায় অনেক জনের উপবৃত্তি আছে, তাদের কাছ থেকে প্রায় প্রায় 200-300 করে টাকা নেওয়া হয়।
জি।
যারা টাকা দিতে না পারে তাদের উপবৃত্তি কেটে দেওয়া হয়। আর আমি যতটুকু জানি, কেউ উপবৃত্তি একবার হলে সেটা কিন্তু কাটা যায় না।
কি কারণে টাকা চায়?
সে সারা বলে।